Hello everyone, welcome to Travel Girls new vlog. আমি চন্দ্রানী। এখন দাঁড়িয়েছি the famous London আইয়ের সামনে, ওয়ান্স অ্যাগেন ইন লন্ডন। আজকে আমরা এসেছি আমার শ্বশুর শাশুড়ি মানে সায়নের বাবা মাকে লন্ডন ঘুরিয়ে দেখাতে।
লন্ডন মানে পৃথিবীর অন্যতম ব্যস্ত মহানগর। লন্ডন মানে রাজকীয়তা, ব্রিটিশ সাম্রাজ্যের আধিপত্যের ইতিহাস। লন্ডন মানে স্থাপত্য, শিল্পকলা, মিউজিয়াম। লন্ডন মানে টেমস নদীর দুই ধারে উঁচু অট্টালিকার অপূর্ব ল্যান্ডস্কেপ। লন্ডনের বিখ্যাত নাগরদোলা থেকে স্ট্রিট ফুড মার্কেট, রাজার প্যালেস থেকে কোহিনূর, এই সব কিছুই থাকছে আমার আজকের ভিডিওতে।
চাটা একদম ইন্ডিয়ান মশালা টির মতন।
নাইন্থ জুন দু হাজার চব্বিশ রবিবার নরউইচ থেকে ট্রেনে করে সকালবেলা আমরা চলে এসেছি লন্ডন লিভারপুল স্টেশনে, আর সেখান থেকে টিউব নিয়ে ওয়াটারলু স্টেশন। ওয়াটারলু স্টেশন থেকে বেরিয়ে মিনিট পাঁচেক হাঁটলে পরেই পৌঁছে গেলাম লন্ডন আইয়ের সামনে। সময় এখন সকাল দশটা। লন্ডন শহরটাতে এর আগে আমরা তো বহুবার এসেছি। প্রথমবার এসেছিলাম সেই দু হাজার ষোলো সালে। লন্ডন I থেকে শুরু করে লন্ডনের অলমোস্ট সমস্তই মেন অ্যাট্রাকশন আমাদের ঘোরা। কিন্তু এইবারের লন্ডন আসাটা একটু স্পেশাল, কারণ এইবার আমাদের সঙ্গে রয়েছেন আমার শ্বশুর শাশুড়ি। এই প্রথমবার ওনারা এসেছেন ইংল্যান্ডে, ওদের নিয়েই আজ আমরা ঘুরব লন্ডন। প্রথমবার লন্ডনে এলে কোন কোন জায়গা অবশ্যই একবার ঘুরে দেখতে হবে, তার সমস্ত ডিটেলস নিয়েই আজকের এই vlog.
লন্ডন আইতে চড়া তো সবার কাছেই একটা বিশাল এক্সপিরিয়েন্স, মানে এটা এতটাই ফেমাস আর এতটাই হাইপড।
তোমরা কি জানো লন্ডন আইয়ের আরেক নাম হলো মিলেনিয়াম হুইল? এটা কিন্তু যেমন তেমন কোনো ফেরিস হুইল নয়, এটা হলো ইউরোপের সবথেকে উঁচু ক্যান্টিলিভার্ড অবজারভেশন হুইল। যেহেতু আমার আর সায়নের আগে একবার লন্ডন আইতে চড়া হয়ে গিয়েছে, তাই আমরা আজকে আর উঠলাম না। মা বাবা এবং সঙ্গে আমাদের এক বন্ধু দিব্য এবং তার মা, এরা চারজনে মিলে উঠেছে। টেমস নদীর উপর এই নাগরদোলা লন্ডনের একটি আইকনিক অ্যাট্রাকশন, বলা যায় লন্ডনের সবথেকে বেশি পপুলার পেড ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এই লন্ডন I চালু হয়েছিল দু হাজার সালে।
বাবা মা উঠেছে লন্ডন আইতে, আমাদের যেহেতু আগে থেকেই একবার ঘোরা সেই জন্য আমরা আর উঠিনি, কারণ টিকিটের দাম তো অনেক। টিকিটের দাম প্রায় ফর্টি ফোর পাউন্ডসের কাছাকাছি। আমি আর সায়ন তোরাকে নিয়ে এসেছি। এখানে একটা পাশেই পার্ক রয়েছে, জুবিলি পার্ক। এই পার্কটা খুব সুন্দর। তো ওরা যতক্ষণ লন্ডন আইতে থাকবে ততক্ষণ যাতে তোরাকে নিয়ে একটু টাইম পাস করা যায়, সেই জন্য আমরা এই পার্কটাতে এসেছি।
তো ওরা এখন স্লাইডে ব্যস্ত। আজকে ওয়েদার বেশ মেঘলা, যদিও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু রোদের দেখাও খুব একটা পাওয়া যাচ্ছে না। আজকে আমাদের প্ল্যান হচ্ছে প্রথমে লন্ডন I, তারপরে বাকিংহ্যাম প্যালেস, ট্রাফালগার স্কোয়ার, আর সবশেষে টাওয়ার অফ লন্ডন যাওয়া। লন্ডন I থেকে প্রথমে ওয়েস্টমিনস্টার অ্যাবে আর বিগ বেনটাও দেখে নেব। দেখা যাক কতটা আজকে কভার করা যায়, সঙ্গে থাকো। লন্ডন আইয়ের একদম উল্টো দিকেই রয়েছে এই দোকানটা, এটা হচ্ছে লন্ডন আইয়ের গিফট শপ। চলো একবার ভিতরটা ঘুরে আসি। নানা রকম গিফট আইটেমস রয়েছে, লন্ডন বাস, বিগ বেন, তবে কি দাম! একদম ছোট প্লাস্টিকের বাস পাঁচ পাউন্ড, বিগ বেনগুলো সাত পাউন্ড, হুডি ফর্টি পাউন্ড।
এই বাচ্চাদের টি শার্টগুলো ভীষণ কিউট, কিন্তু দাম অনেক, পনেরো পাউন্ড করে।
দেখতে খুব কিউট।
চলো গিফট শপটায় ঘুরতে ঘুরতে আরও কিছু ইনফরমেশন দিয়ে দিই তোমাদের লন্ডন I সম্পর্কে।
লন্ডন আইয়ের রাইডটা হয় তিরিশ মিনিট মতো। টোটাল বত্রিশটা কিউবিকেল আছে এই লন্ডন আইতে। একদম হার্ট অফ লন্ডনের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। ভিউটা আমি আজকে দেখাতে পারলাম না, যেহেতু আমরা আজকে লন্ডন আইতে উঠিনি। তবে ব্রিজের উপর থেকে লন্ডনের অনেক সুন্দর ভিউ আজকে রয়েছে এই ভিডিওটাতে তোমাদের জন্য।
লন্ডন আইতে উঠতে চাইলে কিন্তু আগে থেকে অনলাইনে টিকিট কেটে এলে ভালো। বিভিন্ন ধরনের টিকিট পাওয়া যায়। স্ট্যান্ডার্ড টিকিট কাটা যায় নির্দিষ্ট স্লটের জন্য, যেটা একটু সস্তা হয়। তবে ফাস্ট ট্র্যাক টিকিট থাকলে লাইনে দাঁড়ানোর একেবারেই কোনো দরকার হয় না। খুব ইজিলি স্কিপ the line করে টিকিট দেখিয়ে সোজা ভেতরে ঢুকে যাওয়া যায়। টিকিটের দাম আর টাইম স্লট অ্যাভেলেবিলিটি অনলাইনে চেক করে নেওয়াটাই বেটার। লন্ডন আইয়ের এই রাইডটা তো অনেকেরই বাকেট লিস্টে থাকে, সুযোগ পেলে একবার এটা অবশ্যই রেকমেন্ডেড।
লন্ডনে এলে বিভিন্ন অ্যাট্রাকশন পয়েন্টে ঢুকতে যে টিকিটের খরচ লাগে সেটা কমানোর জন্য লন্ডন পাস বলে একটা কনসেপ্ট আছে। এক, দুই এবং তিন দিনের জন্য লন্ডন পাস কাটা যায়, তে প্রচুর জায়গার টিকিট ইনক্লুডেড থাকে। ওদের লন্ডন আইয়ের রাইড শেষ হয়ে গেছে। এরপরে আমরা প্রথমে ভেবেছিলাম যে বাঁ দিকে গিয়ে ওয়েস্টমিনিস্টার ব্রিজ ক্রস করে ওয়েস্টমিনিস্টার অ্যাবে আর বিগ বেনটা একদম সামনে থেকে গিয়ে দেখব এবং সেখান থেকে সোজা রাস্তা ধরে হেঁটে চলে যাব ট্রাফালগার স্কোয়ার। কিন্তু এখানে আমরা প্ল্যানটা একটু চেঞ্জ করলাম। যেহেতু ওয়েস্টমিনস্টার অ্যাবে আর বিগ বেন ওরা ওপর থেকেই দেখে নিয়েছে লন্ডন I থেকে, ভীষণ সুন্দর ভিউ পাওয়া যায় উপর থেকে। আর ওয়েস্টমিনস্টার অ্যাবেতে তো আমরা আজকে ঢুকবো না, তাই আমরা ঠিক করলাম যে ওই ব্রিজটা না ধরে ডান দিকে জুবিলি ব্রিজ ধরে আমরা নদীটা ক্রস করব। এছাড়াও দিব্য বলল যে জুবিলি ব্রিজের নিচে একটা খুব সুন্দর লোকাল মার্কেট আছে, সেখান থেকে ও আমাদের চা খাওয়াবে। তো চলো এখন আমরা যাচ্ছি খোদ লন্ডনে বসে কলকাতা স্টাইলের মশালা টি খেতে।
ভাল লাগছে রোদটা বেশ।
লন্ডনের সাউথ ব্যাংকে এই সাউথ ব্যাংক সেন্টার ফুড মার্কেটটা শুধুমাত্র শুক্র, শনি এবং রবিবার খোলা থাকে, বেলা বারোটা থেকে শুক্র শনিবার রাত নটা অবধি আর রবিবার বিকেল ছটা অবধি।
এই মার্কেটটা সত্যি প্রথমবারই আস।
লন্ডনের অনেক জায়গাতেই এই ধরনের ফুড মার্কেট বসতে দেখা যায়, যার মধ্যে সবথেকে পুরনো তো হলো সেই বড় মার্কেট, যেখানে আমরা গিয়েছিলাম আগের বছর। বড় মার্কেটের ভিডিও রয়েছে আমার চ্যানেলে। এই ধরনের মার্কেটগুলোতে বিশ্বের নানা রকম কুইজিনের খাবার অ্যাভেলেবেল। ব্রিটিশ ছাড়াও Italian, Indian, Caribbean, Turkish, Lebanese বিভিন্ন জায়গার খাবার।
চা কে কে খাবে? চা
এক দুই তিন। চা খাবে? এই চাটা ভালো, ইন্ডিয়ান চা, মহিষের দুধের চা। এক কজন?
আমি
এক দুই তিন চার পাঁচ। তুমি খাবে না? দেখে নাও।
ওই স্ট্রবেরি ওইটা দেবে কি?
এটা একটা ইন্ডিয়ান স্ট্রিট ফুড দোকান, হর্ন ওকে প্লিজ। চা ছাড়াও ধোসা পাওয়া যায়, সামোসা চাট আছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এই দোকানটাই আমরা বড় মার্কেটেও দেখেছিলাম, হয়তো এদেরই একটা ব্রাঞ্চ। গরম দুধ চা ফুটছে, ফাটাফাটি ব্যাপার। এদিকে ধোসা তৈরি হচ্ছে।
বলো চাটা কেমন লাগছে?
চাটা একদম ইন্ডিয়ান মশালা টির মতন।
একদম একদম।
আর যারা যারা ইন্ডিয়ান ফুড খেতে ভালোবাসে অ্যাজ ওয়েল অ্যাজ কন্টিনেন্টাল কিংবা ডিফারেন্ট জনার্সের ফুড, এখানে সাউথ ব্যাংকে আসা উচিত। একদম লন্ডন I থেকে পাঁচ minute walk, and you have different combinations and different uh, teas, different uh, uh, juice, whatever you like, you can have one.
একদম। juice juice কেমন লাগছে?
মিক্সড বেরি অ্যান্ড ম্যাঙ্গো বেশ ভালো খেতে।
হুম, সব রকম কুইজিনের খাবার এখানে আছে।
আমাদের চাটার দাম নিল সাড়ে তিন পাউন্ড। এদিকে রয়েছে আরেকটা ইন্ডিয়ান স্ট্রিট ফুডের দোকান। এখানে লেখা রয়েছে বিরিয়ানি, সামোসা ইত্যাদি পাওয়া যায়। লন্ডন হলো একটা মাল্টিকালচারাল সিটি, বহু সংস্কৃতির মিলন মেলা। ব্রিটিশ পূর্বপুরুষরা যাদের শতাধিক বছর ধরে শাসন এবং শোষণ করে এসেছিল, আজ সেই সমস্ত দেশের সাধারণ মানুষই লন্ডনের পথে ঘাটে, বাসে, মেট্রোতে, স্কুলে, অফিসে পড়াশোনা করছে, চাকরি করছে, ব্যবসা করছে, ইলেকশনে ভোটও দিচ্ছে। সাউথ ব্যাংক থেকে বেরিয়ে আমরা উঠে পড়লাম গোল্ডেন জুবিলি ব্রিজে। এই ব্রিজটায় ওঠা ও নামার জন্য রয়েছে লিফট। এই ব্রিজটা থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে LondonEye, Palace of Westminster, Elizabeth Tower আর সেই টাওয়ারের উপর বিখ্যাত ঘড়ি এবং তার ঘন্টা বিগ বেন। এটা একটা পেডেস্ট্রিয়ান ব্রিজ আর এর পাশেই রয়েছে একটা রেল ব্রিজ যার নাম হাঙ্গারফোর্ড ব্রিজ। সামনে দূরে দেখা যাচ্ছে প্যালেস অফ ওয়েস্টমিনস্টার, যেটা হলো লন্ডনের পার্লামেন্ট হাউস। দেখা যাচ্ছে বিগ বেনের ঘড়িও। আর এই হচ্ছে লন্ডন আইয়ের ক্যাপসুলগুলো। এই হাঙ্গারফোর্ড ব্রিজটা বেশ পুরনো, আঠেরোশো চৌষট্টি সালে তৈরি। আর এই গোল্ডেন জুবিলি ব্রিজটা চালু হয় দু হাজার দুই সালে। সেই বছরেই ছিল রানী এলিজাবেথের রাজত্বের পঞ্চাশ বছর পূর্তি, অর্থাৎ গোল্ডেন জুবিলি। ব্রিজের উপর আমরা অনেক ছবি তুললাম। ইংল্যান্ডের শহরগুলোতে সবথেকে ভালো ঘোরার উপায় হলো পায়ে হেঁটে, কারণ এখানে বাস আর মেট্রো মানে এখানকার আন্ডারগ্রাউন্ড ছাড়া আর কোনো উপায় নেই। যদিও রয়েছে লন্ডন রিক্সা, কিন্তু সেটা ভীষণ কস্টলি। ট্যাক্সিও আছে, কিন্তু আমরা ব্রিজ থেকে নেমে হাঁটা লাগালাম বাকিংহাম প্যালেসের দিকে। এই বাসটা দেখো, দোতলা বাস, পিছনে সিঁড়ি, যেমন কলকাতায় আগে ছিল।
লিখে দিয়েছে হর্স হর্স মে কি কর বাইক।
এখন আমরা চলে এসেছি হর্স গার্ড প্যারেডের সামনে। হর্স গার্ড প্যারেড হচ্ছে লন্ডনের প্যারেড গ্রাউন্ড। এই হর্স গার্ড বিল্ডিংয়ে থাকে রাজার অশ্বারোহী লাইফ গার্ড। দুদিকে দুজন অশ্বারোহী গার্ড দাঁড়িয়ে রয়েছে আর সবাই এক এক করে গিয়ে তাদের সঙ্গে ছবি তুলছে। ভিতর দিয়ে গিয়ে আমরা চলে গেলাম হর্স গার্ড প্যারেডে। এইটা হচ্ছে বিশাল একটা প্যারেড গ্রাউন্ড, দুদিকে করা রয়েছে বসার জায়গা। হর্স গার্ড প্যারেড পার হয়েই পড়বে সেন্ট জেমস পার্ক। পার্কে বসে আমরা সবাই মিলে ঘর থেকে বানিয়ে আনা নুডলস দিয়ে সেরে নিলাম লাঞ্চ।
ঠিক আছে, তুমি খাও, তাও দেখবে না।
থামনেলে দিয়ে দেবে।
Close your eyes, close your eyes and eat, no one will look at you.
এই পার্কটা বিশাল বড় আর চারিদিকে অনেকেই বসে পিকনিক করছে, খাওয়া দাওয়া করছে, রেস্ট নিচ্ছে। এই দিক দিয়ে বাকিংহ্যাম প্যালেস আসতে হলে পার হতে হয় একটা লম্বা রাজপথ। এই সেই পথ যেটা হেঁটে আসা ছাড়া আর কোনো উপায় নেই। বাকিংহ্যাম প্যালেস ইংল্যান্ডের রয়্যাল রেসিডেন্সি বিল্ডিং হলেও রাজা কিন্তু সবসময় এখানে থাকে না। এটা মূলত অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকোয়ার্টার্স। প্রতিদিন সকালে এই জায়গাটায় অনুষ্ঠিত হয় চেঞ্জ অফ গার্ড সেরেমনি। সেটাও কিন্তু একটা দেখার মতো অনুষ্ঠান। রাজার গার্ডের শিফট পরিবর্তন হয় দারুণ সুন্দর প্রসেশন করে। আর এই জায়গাটা এত সুন্দর যে মনে হচ্ছিল এখানেই কিছুক্ষণ বসে সময় কাটিয়ে দিই। কিন্তু আমাদের হাতে এখন আর বেশি সময় নেই, কারণ তিনটের সময় আমাদের টিকিট কাটা রয়েছে টাওয়ার অফ লন্ডনে। এখান থেকে বেরিয়ে আমরা সেন্ট জেমস পার্কের এই সুন্দর পুকুরটার পাশ দিয়ে চলে গেলাম সেন্ট জেমস পার্ক টিউব স্টেশনে এবং সেখান থেকে টিউবে করে tower hill. Tower hill station থেকে বেরিয়েই একটু হাঁটলেই পৌঁছে যাওয়া যায় টাওয়ার অফ লন্ডন। এই টাওয়ার অফ লন্ডনে ঘোরার জন্য একটা বিশেষ সুবিধা রয়েছে বয়স্কদের জন্য বা যাদের পায়ে ব্যথা রয়েছে তাদের জন্য। এখানে কিন্তু ফ্রিতে হুইল চেয়ার ভাড়া পাওয়া যায়। যেহেতু বাবার পায়ে ব্যথা রয়েছে, বেশি হাঁটতে পারে না, তাই আমরা বাবার জন্য একটা হুইল চেয়ার নিয়ে নিয়েছিলাম। ইন্টারনেটে সার্চ করে আমি জেনেছিলাম যে এখানে হুইল চেয়ার পাওয়া যায়। ঢোকার গেটে জিজ্ঞাসা করতেই ওরা সব ব্যবস্থা করে দিল।
ঢুকেই এটা হচ্ছে ট্রেটার্স গেট। এখান দিয়ে বন্দীদের জলপথে নিয়ে আসা হতো। এখানে আমাদের টিকিট কাটা ছিল আগে থেকেই। টিকিটের দাম অ্যাডাল্টদের জন্য চৌত্রিশ পাউন্ড, আবার পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে বয়স হলে পাঁচ পাউন্ড ডিসকাউন্ট রয়েছে। এখানে গাইডেড ট্যুরও হয়, আবার ফ্রিতে অডিও গাইডও পাওয়া যায়। টাওয়ার অফ লন্ডনে ঢুকে আমরা সবার প্রথমেই চললাম ক্রাউন জুয়েলস দেখতে, যেখানে রাখা আছে আমাদের কোহিনূর।
তোর আর ঘুম হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার ফুল এনার্জি।
পটি হয়ে গেছে।
হ্যাঁ চলো
টাওয়ার অফ লন্ডন হলো টেমস নদীর উত্তর তীরে অবস্থিত একটি ক্যাসেল বা দুর্গ, যেটা স্থাপিত হয়েছিল এক হাজার ছেষট্টি সালে। এক হাজার আটাত্তর সালে রাজা উইলিয়াম দি কঙ্কারার এর মধ্যে হোয়াইট টাওয়ার নামে একটা অংশ নির্মাণ করেন, যার থেকেই এই দুর্গের নাম হয় টাওয়ার অফ লন্ডন। এখন আমরা দাঁড়িয়ে আছি টাওয়ার অফ লন্ডনের ক্রাউন জুয়েলস বিল্ডিংয়ের সামনে। এই জুয়েল হাউসে রাখা থাকে ব্রিটিশ ক্রাউন জুয়েলস, মানে রয়্যাল সেরেমোনিয়াল সব জিনিসের কালেকশন, যে জিনিসগুলো রাজার বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহৃত হয়।
এসো।
ভীষণই মহামূল্যবান সমস্ত জিনিসপত্র এর ভিতরে রয়েছে, যার জন্য এর ভিতরে ক্যামেরা একেবারেই নিষিদ্ধ। পৃথিবীর তিনটে সবথেকে বড় হিরে রয়েছে এর ভিতরেই, যার মধ্যে প্রথম এবং দ্বিতীয় হলো সাউথ আফ্রিকা থেকে আনা কুলিনান ওয়ান এবং টু, আর তৃতীয় স্থানে ভারত থেকে আনা কোহিনূর। ইন্টারনেট থেকে একটা ছবি রাখলাম তোমাদের জন্য। মুঘল দরবারের ময়ূর সিংহাসনের মাথার শোভা থেকে নাদের শাহের হাত ঘুরে আফগান সুলতান আহমেদ শাহ দুরানির কাছে যায়। দুরানির বাজুবন্ধে বন্দী হয়ে আবার শাহ সুজার হাত ধরে চলে আসে রঞ্জিত সিংজির কাছে, এবং শেষে কিভাবে পাঞ্জাবের এগারো বছর বয়সী রাজা দলীপ সিংয়ের হাত থেকে এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে আসে, তার একটা প্রেজেন্টেশন রয়েছে এই এক্সিবিশনে। রানী ভিক্টোরিয়া এটা পেয়েছিল বাজুবন্ধ হিসাবে। তখন এর আসল ওজন কত ছিল সেটা ঠিক জানা যায় না সঠিকভাবে, মনে করা হয় একশো ছিয়াশি ক্যারেট। পরে রানীর মুকুটে বসানো হবে বলে কোহিনূরকে কেটে ছোট করে দেওয়া হয়। কোহিনূরের বর্তমান ওজন একশো পাঁচ ক্যারেট। এটা এমনই একটা জায়গা যেটা দেখে প্রতিটা ভারতীয়রই মন ক্ষুব্ধ এবং ভারাক্রান্ত হতে বাধ্য। এই হলো সেই হোয়াইট টাওয়ার যেটার কথা আগে বলেছিলাম, যেটা কিং উইলিয়াম the conqueror স্থাপন করেছিলেন। একদম প্রথম দিকে এটা রাজার থাকার জায়গা হিসেবেই তৈরি হয়েছিল, পরে এটা কারাগার হিসাবে ব্যবহৃত হতে শুরু হয়। এই টাওয়ার অফ লন্ডনের মধ্যেই ছিল রাজার অস্ত্রাগার, কোষাগার, রয়্যাল মিন্ট, ক্রাউন জুয়েলস ইত্যাদি।
এর ভিতরে রয়েছে দুশো চারটি সিঁড়ি। আমি আর আজকে উঠলাম না, যেহেতু এটা আমার আগে একবার ঘোরা। এর মধ্যে এখন রয়েছে মূলত অস্ত্রশস্ত্রর ডিসপ্লে। এখানে প্রতিটা বোর্ডে কিন্তু বিভিন্ন ভাষার সঙ্গে বাংলাতেও লেখা রয়েছে। মায়েরা উপরে উঠেছিল, আমি বাবা আর তোরা উঠিনি, নিচে বসে বিশ্রাম নিচ্ছিলাম। তারপর মনে হলো যে এত টাকা টিকিট কেটে যখন একবার ঢুকেছি তখন বাকি জায়গাগুলো একবার ঘুরে আসি, আর তোমাদেরও সঙ্গে করে একবার ঘুরিয়ে আনি। হাঁটতে হাঁটতে চলে এলাম ব্লাডি টাওয়ারের সামনে। এই টাওয়ারের মধ্যে একটি ঘরে নাকি দুজন রাজকুমার বারো বছর বর্ষীয় পঞ্চম এডওয়ার্ড এবং তার ভাই রিচার্ডকে চোদ্দশো তিরাশি সালে তাদের কাকা খুন করেছিলেন। এছাড়াও পরবর্তীকালে এই ঘরেই বন্দী হয়ে থাকতেন স্যার ওয়াল্টার র্যালি, যিনি রানীর অমতে এক মহিলা সভাসদকে বিবাহ করার জন্য বন্দী হন। স্যার র্যালে বন্দী থাকা অবস্থায় এখানে একটি খুব সুন্দর বাগান তৈরি করেন। তিনি আমেরিকার বিভিন্ন জায়গায় ঘুরেছিলেন এবং সেখান থেকে আলু এবং তামাকের চারা নিয়ে আসেন। এই বাগানে তিনি আলু এবং তামাকের গাছ লাগিয়েছিলেন। এরকমটা মনে করা হয় যে ব্রিটেনে এই স্যার ওয়াল্টার র্যালেই প্রথম তামাক এবং আলুর প্রচলন করেছিলেন। পরে কোনো একটা কারণে স্যার র্যালেকে শিরশ্ছেদ করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ব্লাডি টাওয়ার থেকে নেমে আমি চলে গেলাম টর্চার অ্যাট the টাওয়ারের যে সেকশনটা আছে সেখানে। সামনে এই যে গোল গম্বুজের মতো টাওয়ারটা রয়েছে, সেখানে এখন প্রদর্শিত হয় কিভাবে এইখানে এই টাওয়ারের মধ্যে তৎকালীন বন্দীদের শাস্তি দেওয়া হতো। সত্যি কথা বলতে কি, এখানে অনেক কিছু লেখা ছিল, অনেক যন্ত্রপাতি রাখা ছিল, অনেক ছবিও দেওয়া ছিল। সেগুলো এতটাই ভয়াবহ, এতটাই বীভৎসভাবে সেই সময় বন্দীদের শাস্তি দেওয়া হতো যে আমি আর ওখানে দাঁড়াইনি, আর ডিটেলে জিনিসগুলো দেখিও নি এবং পড়িও নি। আমি জাস্ট ঘরটাতে ঢুকেই আবার এক্সিট ওয়ে দিয়ে বেরিয়ে চলে এলাম। আমি আর সায়ন যতবারই লন্ডন যাই, সত্যি বলতে কি আমাদের দুজনেরই শহরটা ভীষণ ভালো লাগে। আমাদের সব ঘোরার জায়গাগুলো আরও একবার আজকে বাবা মায়ের সঙ্গে ঘুরে দেখলাম, নতুন করে আবার এক্সপ্লোর করলাম। অনেক ভারতীয়র কাছেই লন্ডন আসাটা একটা স্বপ্ন। ওদের এই স্বপ্নটা পূরণ করতে পেরে আমরা ভীষণ খুশি। আমাদের সঙ্গে লন্ডন ঘুরতে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে এর আগেও আমি একদিনে লন্ডন কিভাবে ঘোরা যায় সেটার একটা ব্লগ দিয়েছি, আজকে আবার শেয়ার করলাম। যারা লন্ডন ঘুরতে আসার প্ল্যান করবে তাদের জন্য আশা করি এই ব্লগটা হেল্পফুল হবে।
আজকে টাওয়ার অফ লন্ডনের অন্য পারে কুইন্স ওয়াকে একটা উজবেকিস্তানি মেলা হচ্ছিল, সেইটা একটু ঘুরে নিয়ে আমরা আজকের দিনটা শেষ করলাম। ইংল্যান্ডের বিভিন্ন জায়গার আরও এরকম ট্রাভেল ভ্লগ দেখতে হলে আমার চ্যানেলটা Travel Girl Chandrani একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলেই নোটিফিকেশন পেয়ে যাও তোমরা। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।